ব্র্যান্ড অথরাইজ প্রোডাক্ট দিয়ে চারটা দামি কম্পিউটার তৈরি করার চেষ্টা করছি। ফার্স্ট ক্লাস পারফরমেন্স পাবেন এবং লং টাইম ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা। সাথে থাকছে এফোটেকের মাউস কিবোর্ড। কেউ যদি এটার সাথে চেঞ্জ করতে চান যে মাউস কিবোর্ড চেঞ্জ করে নিব, করতে পারেন। ভ্যালুটপের 22 ইঞ্চি borderless VA panel, 3 years warranty একটা monitor with speaker built in, Core i5 11 generation, বর্তমান মার্কেট কাঁপানো প্রসেসর। সাথে মাদারবোর্ড হিসেবে থাকতেছে সেই আসুসের authorise genuine 3 years warranty intact একটা motherboard, Replace guarantee দেবো।
Replacement guarantee.
এটা দারুণ একটা ক্যাসিং,
ভ্যালুটপের ম্যানিয়া BMW addition, মানে জাতির ক্রাশ,
BMW addition, Dahua ব্র্যান্ডের একটা আইপিএস প্যানেল, 100 হার্টজের আইপিএস প্যানেল, বর্ডারলেস, মিড রেঞ্জের গ্রাফিক্স, ফটোশপ, এইসব কাজের জন্যই তো আপনারা বেশি পিসি নেন, বা ফ্রি ফায়ার, পাবজি গেম টেম খেলার জন্য। মেকানিক্যাল কিবোর্ড সহ একটা মাউস, কিবোর্ড, হেডফোন সহ একটা কম্বো প্যাকেজ, 3 ইয়ার্স ওয়ারেন্টি একটা প্রোডাক্ট। ভাই, মনিটরটা দারুণ সুন্দর, 2 ইয়ার্স ওয়ারেন্টি একটা পাওয়ার সাপ্লাই। হ্যাঁ, এটা ভ্যালুটপের M700 মডেলের একটা ক্যাসিং। আমার এখান থেকে অফিসিয়াল প্রোডাক্ট দিবেন আপনারা, এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নাই। B450 still legend অ্যাসরকের একটা মাদারবোর্ড, একদম চোখ বন্ধ করে এটা নিতে পারেন।
still legend.
3 ইয়ার্স একদম রিপ্লেস ওয়ারেন্টি দিব মনিটর। যারা গ্রাফিক্সের একদম ভালো কালার চান, তারা এই মনিটরটা নেবেন।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি আমাদের রনি ভাইয়ের শপে IT প্লাসে। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে হঠাৎ করে বলেছেন যে পিসি থাকবে একটু ডিফারেন্ট টাইপের, সচরাচর যে ভিডিওগুলো হয়।
আজকে ব্র্যান্ড অথরাইজ প্রোডাক্ট দিয়ে চারটা দামি কম্পিউটার তৈরি করার চেষ্টা করছি।
ঠিক আছে, চারটি প্যাকেজ থাকবে বরাবরের মতো, সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে থাকবে।
জি জি জি, সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট থাকবে।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের অ্যাড্রেসটি ক্লিয়ার করে দিবেন।
আমার অ্যাড্রেস হলো ঢাকার New Elephant Road, Multiplan Center Market, level 8, shop number 863, shop name IT Plus.
Okay, শুরুটা আজকে কোন প্যাকেজ দিয়ে হবে?
আজকে Core i5 6 gen দিয়ে করবো, সরি, Core i7 6 generation দিয়ে করবো।
মানে যেটা আপডেট কিছু থাকবে।
আপডেট কিছু থাকবে এবং Core i7 6 generation PC আমরা অনেকেই বিল্ড করি, অনেক রকম প্রোডাক্ট দিয়ে বিল্ড করি, কিন্তু আমি কিন্তু অলওয়েজ চেষ্টা করি যেন 6 জেন ভালো একটা প্রসেসর দিয়ে বিল্ড করতে পারি। এবারের যে বিষয়টা 6 জেনের, সেটা হলো বাজারে চাইনিজ প্রোডাক্টের অ্যাভেলেবেল ছড়াছড়ি, ঠিক আছে?
হুম হুম
সেখানে আপনাদের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান IT plus, যে চোখ বন্ধ করে ভালো প্রোডাক্ট পাবেন। দেখেন, গিগাবাইটের H110 original authorize, একদম ইনটেক স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট।
একদম ইনটেক মাদারবোর্ড,
হ্যাঁ, 3 ইয়ার্স ওয়ারেন্টি, একদম ফার্স্ট ক্লাস পারফরমেন্স পাবেন এবং লং টাইম ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা, ঠিক আছে?
ওয়ারেন্টি 3 বছর। ঠিক আছে, ওয়ারেন্টিও 3 বছর।
জি, এটার সাথে প্রসেসর হিসেবে দিব Core i7 6 generation processor, i7।
i7 6 gen,
i7 দেওয়ার কারণ হলো আপনারা যেন সব ধরনের কাজগুলো করতে পারেন, ভিডিও এডিটিং, ফটোশপ, গ্রাফিক্স টাফিক্স যা আছে, এবং ধুমায় গেম করতে পারেন। এই জন্য আমি i7 processor দিয়েছি। সাথে এসএসডি হিসেবে আছে টিম ব্র্যান্ডের 256 জিবি, একদম জেনুইন প্রোডাক্ট, আপনি দেখায় দেন।
এটা কি 5 বছর ওয়ারেন্টি?
না, এটা সাটা 3 বছর ওয়ারেন্টি, সাটা 5 বছর ওয়ারেন্টি হয় না।
3 বছর। Okay, official product,
Official product. RAM হিসেবে DDR4 8 GB, 2600 বাসের একটা 3 বছর ওয়ারেন্টি র্যাম, সাথে থাকছে এফোটেকের মাউস কিবোর্ড।
Warrior ব্র্যান্ডের।
কেউ যদি এটার সাথে চেঞ্জ করতে চান যে মাউস কিবোর্ড চেঞ্জ করে নিব, করতে পারেন। এবং জি, মনিটর হিসাবে থাকবে ভ্যালুটপের 22 ইঞ্চি borderless VA panel, 3 years warranty একটা monitor with speaker built in, 75 watt।
বাট দুইটাই কিন্তু ওয়ারেন্টি সহ। 75 hertz
এবং ক্যাসিং হিসাবে দেখাই দেন, অপো ব্র্যান্ডের একটা ক্যাসিং, দারুণ একটা ক্যাসিং, দুইটা ফ্যান সহ, এবং সাথে 450 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে দিব এটার সাথে, ঠিক আছে?
Oppo ব্র্যান্ডের
আপনারা যে ফুল বিল্ড, আপনার এই প্রোডাক্টটা ভাই অনেক ভালো বিল্ড হবে।
ফুল বিল্ড।
6 জেন অনেকভাবে আমরা বিল্ড করি, 6 জেন 14,000 15,000 থেকে বিল্ড করা যায়, কিন্তু আমি
বাট এই বিল্ড দিয়ে তো ভালো লেভেলের কাজ করা যাবে।
i7 genuine motherboard দিছি, একটা দামি এসএসডি দিছি, অবশ্যই আপনারা ভালো পারফরমেন্সের কাজ করতে পারবেন, ঠিক আছে?
টোটাল প্রাইস কত থাকবে আজকে?
এই প্রোডাক্টের প্রাইস থাকবে মনিটর সহ টোটাল কমপ্লিট 34,000 টাকা।
34,000।
জি,
ভালো ভালো ইনটেক অফিসিয়াল কম্পোনেন্ট দিয়ে।
অফিসিয়াল প্রোডাক্ট, শুধু প্রসেসরটা লুজ থাকবে, প্রসেসরটা কোর i7 থাকবে,
তবে বন্ধুরা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে, ফ্রিডম থাকছে।
আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, ফ্রিডম থাকছে।
সেকেন্ড প্যাকেজে চলে যাবে ভাইয়া,
সেকেন্ড প্যাকেজ থাকতেছে আপনার কোর i5 11 generation, বর্তমান মার্কেট কাঁপানো প্রসেসর,
যেটা 10 জেন থেকে প্রাইস কম, প্রসেসর আপডেট, স্পিড বেশি,
প্রাইস কম। জি, আপডেট প্রসেসর, স্পিড বেশি এবং 2.6 গিগাহার্টজ 12 MB ক্যাশের একটি প্রসেসর, 3 ইয়ার্স ওয়ারেন্টি প্রোডাক্টটা। হ্যাঁ, সাথে মাদারবোর্ড হিসাবে থাকতেছে সেই আসুসের authorise genuine 3 years warranty intact একটা motherboard, replace guarantee দেবো এটার, ঠিক আছে?
replacement guarantee
সাথে এনভিএমই হিসেবে দিচ্ছি পিএনওয়ার 5 বছর ওয়ারেন্টি একটা এনভিএমই, জি 5 বছর ওয়ারেন্টি, 256 জিবি।
5 বছর। ওকে,
র্যাম হিসেবে থাকবে টিম ব্র্যান্ডের 8 জিবি 3200 মেগাহার্টসের life time warranty, heatsink সহ, সেই পারফরমেন্স পাবেন ভাই এই পিসিটাতে।
life time warranty, heatsink সহ। ওকে,
এবং মাউস কিবোর্ড হিসেবে থাকছে হ্যাবিট ব্র্যান্ডের মাউস কম্বো, জি RGB দুইটা কম্বো প্যাকেট থাকছে সাথে।
হ্যাভিটের দুইটা RGB হবে,
এবং ক্যাসিংটা একটু ভাই দেখায় দেন, ক্যাসিংটা কিন্তু দারুণ একটা ক্যাসিং,
ভ্যালুটপের mania BMW addition.
BMW addition, সাথে 450 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে দিব এটার সাথে, 2 ইয়ার্স ওয়ারেন্টি ইনটেক।
ওকে, ইনটেক, ঠিক আছে।
হ্যাঁ, এবং মনিটর হিসেবে থাকতেছে দাহো ব্র্যান্ডের একটা আইপিএস প্যানেল, 100 হার্টজের আইপিএস প্যানেল, বর্ডারলেস, হ্যাঁ, 3 ইয়ার্স ওয়ারেন্টি ভি অ্যাঙ্গেলের।
মানে জাতির ক্রাশ। এটার স্ট্যান্ডটা ভি অ্যাঙ্গেলের,
এবং এটা যদি কেউ চান যে আমি হোয়াইট নিব, এটা কিন্তু হোয়াইটও আছে আমাদের কাছে, আগের ভিডিওতে ছিল, রাইট, সেম বাজেটের মধ্যে নিতে পারবেন।
যেটা আগের ভিডিওতে ছিল, সেম বাজেটের ভিতরে নিতে পারবে।
এবং এই প্যাকেজটা আপনাদের জন্য একটা, আপনারা যারা 12 13 জেন নিতে চান কিন্তু বাজেটের সমস্যা, তারা সিমিলার পারফরমেন্স পাবেন, চোখ বন্ধ করে সিমিলার পারফরমেন্স পাবেন, ঠিক আছে?
ওকে, সিমিলার পারফরমেন্স হবে। প্রাইস থাকবে কত?
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমি ভাই মাত্র 43,000 টাকা, ফুল বিল্ড 43, একদম ফিক্সড, কাস্টমাইজ করে নিতে পারবেন।
43। প্রাইস কি ভাই একদম ফিক্সড? কাস্টমাইজ করার স্বাধীনতা থাকছে,
তবে এটার আর কাস্টমাইজের দরকার নাই, দুনিয়ার যত কাজ আছে চোখ বন্ধ করে সুন্দরভাবে করতে পারবেন, কম্প্যাক্ট বিল্ড বলে যেটাকে।
মানে একদম কম্প্যাক্ট বিল বলা যায়। ওকে, তাহলে থার্ড প্যাকেজে চলে যাই।
আচ্ছা, থার্ড প্যাকেজটা আমি দেখাই। থার্ড প্যাকেজটা হলো Ryzen 2400G,
মানে এখনকার ট্রেন্ডিং।
ট্রেন্ডিং যেটা 2400 জি Ryzen 5-এর, এইটা একটা যারা 5600 জি দিয়ে একটা পিসি বিল্ড করতে চান, 5700 জি দিয়ে বিল্ড করতে চান, কিন্তু প্রাইসও হচ্ছে না। আমি বলবো যে মিড রেঞ্জের গ্রাফিক্স, ফটোশপ এইসব কাজের জন্যই তো আপনারা বেশি পিসি নেন, বা ফ্রি ফায়ার, পাবজি গেম টেম খেলার জন্য। আপনার এই 2400 যদি আপনারা চোখ বন্ধ করে ভাই, আপনারা এইটাতে 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, যেটা আপনারা হয়তো 5600 জি নিলে আপনারা 6 কোর 12 থ্রেড পাইতেন।
এটা দিয়ে এনাফ।
এখানে এটা 4 core 8 thread, 3 years warranty একটা প্রসেসর, এটার সাথেও গ্রাফিক্স থাকবে।
এটার সাথেও গ্রাফিক্স থাকবে।
সাথে মাদারবোর্ড হিসেবে দিচ্ছি গিগাবাইটের B450 MK মডেলের একটা মাদারবোর্ড, জোস মাদারবোর্ড, ঠিক আছে, একদম জেনুইন অথরাইজ ইনটেক।
চমৎকার মাদারবোর্ড, অফিসিয়াল। ইন ফিউচারে চাইলে তো 5600 জি অথবা 5700 জি।
56 5700 জি করতে পারবেন এবং ইনটেক 3 ইয়ার্স ওয়ারেন্টি একটা মাদারবোর্ড।
ঠিক আছে।
এটার সাথেও কিন্তু র্যাম দিচ্ছি সেই টিমের এই র্যামটা এলিটের।
টিমের এলিট।
আপনারা এটার সাথে এনভিএমই হিসেবে নিতে পারবেন হিকভিশনের 256 জিবি একটা এনভিএমই, ঠিক আছে, 3 বছর ওয়ারেন্টি এনভিএমইটার, জি
ওয়ারেন্টি কি 5 বছর? এটার সাথে 3 বছর। ওকে, 256 জিবি,
256 জিবি। এবং এইটার সাথে থাকছে combo packet 4 in 1 mechanical keyboard সহ একটা মাউস, কিবোর্ড, হেডফোন সহ একটা কম্বো প্যাকেট, তিনটে 8 জিবি।
4 in 1, তিনটায় 8 জিবি। ওকে,
এবং এই প্যাকেজে দিব মনিটর এমএস এর এমপি নতুন যেটা আসছে এমপি 225 আইপিএস প্যানেলের 22 ইঞ্চি একটা বর্ডারলেস 3 ইয়ার্স ওয়ারেন্টি একটা প্রোডাক্ট।
এটা কি নতুন যেটা আসছে সেটা আইপিএস প্যানেল,
ভাই মনিটরটা দারুণ সুন্দর, জোস একটা মনিটর, নেক্সট জাতীয় মনিটর।
মানে নেক্সট জাতীয় মনিটর,
এবং এই টাকার মধ্যে আইপিএস প্যানেল মনিটর নেওয়া এমএসআই ব্র্যান্ডের, এটা একটা বিশাল দুষ্কর ব্যাপার, ঠিক আছে।
অফিসিয়াল প্রোডাক্ট,
আমি তো সব অফিসিয়ালি দিচ্ছি, আমার এখানে দেখান কোনো আনঅফিসিয়াল আছে কিনা, ঠিক আছে।
মানে বলতে হবে না।
আপনার চ্যানেল থেকে যারা আসেন সবাইকে দেখান যে আমি কোনো আনঅফিসিয়াল প্রোডাক্ট দিয়ে বিল করি কিনা পিসি, এবং ক্যাসিংটা দেখায় দেন সেই সাথে
ভ্যালুটপের সামনে মেশ প্লাস রোবোটিক ডিজাইন, সামনে দুইটা ফ্যান, পিছনে একটা।
সাইডের গ্লাস, 2 ইয়ার্স ওয়ারেন্টি একটা পাওয়ার সাপ্লাই।
আর
হ্যাঁ, এটা ভ্যালুটপের M700 মডেলের একটা ক্যাসিং, দারুণ একটা মডেলের ক্যাসিং, ঠিক আছে।
ওকে, টোটাল সেটআপ প্রাইস কত হয়েছে?
টোটাল সেট আপটা ভাই খুব কম টাকায় দিচ্ছি, 38,000 টাকায়, জি।
38,000, স্পেশাল মনিটর সহ।
স্পেশাল মনিটর সব ফুল বিল, ফুল কমপ্লিট, একদম
ওকে, এইটাকে একটা বাজেট কিং গেমিং মেশিন বলা যায়,
গেমিং মেশিন। ভাই এবারের এই চারটা প্যাকেজের মধ্যে আমি বলবো যে এটা একটা অন্যতম একটা কনফিগার হয়েছে, ঠিক আছে, প্রাইস টু পারফরমেন্স, ঠিক আছে।
প্রাইস টু পারফরমেন্স চিন্তা করলে। ওকে,
কম্বো প্যাকেট, মনিটর, একটা দামি ক্যাসিং, একটা ভালো ব্র্যান্ডের মাদারবোর্ড, র্যাম, এনভিএমই দিয়া অফিসিয়াল প্রোডাক্ট।
সব অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে।
আমার এখান থেকে অফিসিয়াল প্রোডাক্ট দিবেন আপনারা, এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নাই, ঠিক আছে।
ঠিক আছে।
এই প্যাকেজটা আমি দিচ্ছি মাত্র 38,000 টাকা। এরপরের প্যাকেজটা কিন্তু একটা হাই বিল্ড একটা প্রসেসর, মানে প্যাকেজ।
যারা বেটার কাজ করতে চায়, আরো ভালো গেমিং করতে চায়, ইন ফিউচারে যারা গ্রাফিক্স কার্ড লাগাবে না,
হ্যাঁ, এটার মাদারবোর্ডটা দেখান,
জাতীয় motherboard,
B450 still legend অ্যাসরকের একটা মাদারবোর্ড ভাই, দারুণ একটা মাদারবোর্ড।
still legend, মানে এইটা পছন্দ না কারো এমন নাই মনে হয় কেউ,
এইটার যে একটা পারফরমেন্স, 3 ইয়ার্স ওয়ারেন্টি। আপনারা ভাই চোখ বন্ধ করে 5600 জি নেন আর 5700 জি নেন, আমি অলওয়েজ একটা কথা বলি, মাদারবোর্ড ভালো নেবেন আউটপুটের জন্য।
প্রসেসরের বেস্ট আউটপুটের জন্য।
আপনি মাদারবোর্ড কম দামে নিচ্ছেন, প্রসেসর দামে নিচ্ছেন, কখনোই আপনার পারফরমেন্স পাবেন না। প্রসেসর হিসেবে থাকবে Ryzen 5700 জি, 3 বছর ওয়ারেন্টি, ইনটেক প্যাকেট।
3 বছর ওয়ারেন্টি, ইনটেক প্রসেসর,
এই প্রসেসরটা হলো আপনার, হ্যাঁ, 8 কোর 16 থ্রেডের প্রসেসর, 4.6 গিগাহার্টজ। এইটা 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন এবং যারা হাই লেভেলের গেমিং টেমিং করতে চান তারা এই প্রসেসরটা নিতে পারেন চোখ বন্ধ করে,
চোখ বুজে নেবেন। ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড নিবে না, কাজ করবে আরামে।
হ্যাঁ আরামে। যারা গ্রাফিক্স কার্ড নিতে চায় না আসলে তারাই কিন্তু 5700 জিটা নেয়, ঠিক আছে।
রাইট,
এটার সাথে র্যামটা দেখায় দেন, টিম ব্র্যান্ডের একটা ভলকান জেট, গত বছর হিউজ অনেক সেল করছি।
Vulcan jet.
এটা কিন্তু আপনারা কর্সেয়ার দিয়েও নিতে পারবেন, আমার কাছে কর্সেয়ার অ্যাভেলেবেল, দেখায় দেন।
বাজেট কি সেম থাকবে?
বাজেট সেম প্রাইস, ঠিক আছে।
ওকে, দুইটাই লাইফ টাইম ওয়ারেন্টি, দুইটাই 3200 megahertz official product,
দারুণ 3200 megahertz life time official product, আমার অলওয়েজ অফিসিয়াল প্রোডাক্ট। এটার সাথে NVMe PNY 256 GB, 5 বছর ওয়ারেন্টি, অথরাইজড গ্লোবালের একটা প্রোডাক্ট।
5 বছর।
এরপরে দেখেন কিন্তু রবিন ভাই, সাথে যে জিনিসটা দেখাবেন সেটা হলো পাওয়ার সাপ্লাই।
থার্মালটেক 350 ওয়াট।
থার্মালটেকের লাইট পাওয়ার 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ঠিক আছে। এই পাওয়ার সাপ্লাই 2 ইয়ার্স ওয়ারেন্টি একটা পাওয়ার সাপ্লাই।
ওকে,
চোখ বন্ধ করে পাওয়ার সাপ্লাইটা ভালো নেওয়ার সবসময় চেষ্টা করবেন। আপনারা যারাই পিসি বিল্ড করবেন চেষ্টা করবেন পাওয়ার সাপ্লাই ভালো নেওয়ার জন্য,
আপনার বাজেট বেশি থাকলে 80+ ব্রোঞ্জ সার্টিফাইড নিতে পারেন,
নিতে পারেন। এবং এটার সাথে কিন্তু কম্বো প্যাকেট থাকছে, এটার সাথে কম্বো প্যাকেট দিব, 4 in 1 combo packet mechanical সহ দিব, হ্যাঁ।
4 in 1 থাকবে,
এবং ক্যাসিংটা দেখেন সাথে পিসি পাওয়ার আইস কিউব,
মানে যেটা এখন সবার স্বপ্নের কেসিং বলা যায়।
সবচেয়ে স্বপ্নের ক্যাসিং, একদম চোখ বন্ধ করে এটা নিতে পারেন।
5টা ফ্যান সহ।
ARGB 5টা ফ্যান, সাইডে গ্লাস, পিছনে পাওয়ার সাপ্লাই ইউনিটটা সাইডে। এটা যারা বড় ক্যাসিং পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট।
ভাইয়া মনিটরটা কি MK600 থাকবে?
এবার দেখেন মনিটর ভাই,
বাংলাদেশের ফার্স্ট জাতীয় মনিটর,
MK600 monitor ভাই, এলজির মনিটর, 3 ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি, কালারে কনসে একদম 100% 100 পাবেন।
কালার নিয়ে চিন্তা করতে হবে না, 100-এ 100।
হ্যাঁ, 3 ইয়ার্স একদম রিপ্লেস ওয়ারেন্টি দিব মনিটর, ঠিক আছে।
ওকে,
চোখ বন্ধ কইরা যারা গ্রাফিক্সের একদম ভালো কালার চান তারা এই মনিটরটা নেবেন, ঠিক আছে। আমি কিন্তু মনিটরগুলো কিন্তু আজকে ট্রাই করছি ভালো মনিটর দেওয়ার জন্য আপনাদেরকে বিল্ডের সাথে। অনেকেই অনেক দামি বিল করেন কিন্তু মনিটর নেন কম দামি, ঠিক আছে।
রাইট। তাহলে 5700 জি ফুল সেটআপ প্রাইস কত রেখেছেন?
ফুল 5700 জি ফুল সেট আপ এবং কনফিগারগুলো তো দেখছেন কি পরিমাণ প্রোডাক্ট। এটা একটু হাই বাজেট হবেই যেহেতু সব ব্র্যান্ড অথরাইজ প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দিচ্ছি 59,000 টাকায়। কেউ চাইলে কাস্টমাইজ করে এটাতে প্রাইস কমানো সম্ভব, 10,000 টাকা 15,000 টাকা প্রাইস আমি কমায় ফেলতে পারবো। আপনার মনিটর ভাই, এই মাদারবোর্ডটার দামই তো 14,000 টাকা।
মাদারবোর্ডে, পাওয়ার সাপ্লাই, রাইট, যেখানে আপনি 7-8 হাজার টাকা দিয়ে কিন্তু করতে পারতেন,
তাহলে আপনি এখানে এই যে 9,000 টাকার মাদারবোর্ডে আপনি 5700 জি বিল করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
5,000 টাকা এখানে বের হয়ে যাবে।
5,000 টাকা এখানে বের হয়ে যাবে। মনিটরটার দাম 13,500 টাকা, আপনি 8,000 8,500 টাকা একটা মনিটর নেন না, তাহলে তো প্রাইস কমে যায়।
রাইট, পাওয়ার সাপ্লাই চাইলে 1-1.5 হাজার টাকা কমানো যেত,
পাওয়ার সাপ্লাই অবো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটা নেন, আপনার প্রায় 2,000 টাকা 1,500 টাকার উপরে সেভ হয়ে যাবে, কম বেশি হয়ে যাবে।
কম বেশি।
সো সম্ভব, সব পসিবল,
ঠিক আছে, মানে আপনি জিনিস কিনবেন, বাসায় নিবেন, নিশ্চিন্তে চালাবেন।
চোখ বন্ধ করে চালাইবেন, বাকি যা হবে আমি বুঝবো।
ওকে বন্ধুরা, যারা আপনার শপে আসতে চাচ্ছে অথবা অনলাইনে নিতে চাচ্ছে, প্রসেসটা বলে দিবেন।
অনলাইনে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটায় ফোন করেন, আমি আপনাদেরকে পিসি প্যাকেট করে একদম সুন্দর করে বিল করে আপনার বাসায় পৌঁছিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে? আর যারা আমাদের শপে আসতে চান তারা আমাদের address New Elephant Road, Multiplan Center Market, level 8, shop number 863, shop number IT Plus.
যারা রবিন ব্লগসের ভিডিও দেখে আসবে, এই ভিডিও দেখে আসবে, বেস্ট প্রাইস না থাকলেও তো বেস্ট সার্ভিসটা থাকবে।
ইনশাল্লাহ বেস্ট সার্ভিস দিব। এবং একটা কথা বলি, কম টাকায় কখনো ভালো পিসি হয় না, এটা মাথায় রাখেন।
রাইট,
আপনারা যারা ভাবেন যে প্রাইস বেশি, আসলে বিল্ড কনফিগারেশনটা কি দিচ্ছি, ইউনিটগুলো কি ধরতেছে, কি ব্র্যান্ড দিচ্ছে, এটা চিন্তা করে আপনারা ক্যালকুলেট করবেন প্রাইসটা, ঠিক আছে?
ঠিক আছে। তো আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করি। রনি ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।